فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وأحسن الهدي هدي محمد صلى الله عليه وسلم، فقد قال الله تبارك وتعالى: بسم الله الرحمن الرحيم. هذه جهنم التي كنتم توعدون. وقال الله تبارك وتعالى: قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. وقال النبي صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. মহাবৈজ্ঞানিক আল্লাহ তুমি সৃষ্টি করেছ মোরে, লক্ষ কোটি সাজদা করি তোমার কদম বারে বারে। মহাবৈজ্ঞানিক আল্লাহ তুমি সৃষ্টি করেছ মোরে, লক্ষ কোটি সাজদা করি তোমায় বারে বারে।
হাত পা চোখ কান সবই তোমার দান, অন্তর থেকে ওঠে কথা শোনার লাগি কান। যে মাটিতে ফসল ফলে অম্ল তিক্ত ঝাল, সেই মাটিরই উপাদান সদা বেগুনি লাল। মায়ের পেটে জন্মে শিশু, জলের পেটে মাছ, ভূমির পেটে কত সম্পদ, লাখ রকম গাছ। মিল নাই রে চেহারায়, নাই রে গলার স্বরে, অদ্ভুত তোমার কারিগরি দেখছি জীবন ভরে। জোড়া সৃষ্টি করেছ মোদের, তাই তো সুন্দর ধরায়। একের লাগি অপর জনে হয় যে মাতোয়ারা। আত্মার মতো শান্তি তুমি রেখেছ গোপন করে, শত চেষ্টাও করে তাকে পারি না রাখতে ধরে। মরা বৈজ্ঞানিক পারে শুধু ভাঙ্গা গড়া কাজ, তোমার সৃষ্টি দেখে মোরা পাই যে বড়ই লাজ।
উপস্থিত চলমান সভার যোগ্যতম সভাপতি, স্টেজে ওলামায়ে কেরাম, অতিথিবৃন্দ, গভীর রাত পর্যন্ত বসে থেকে কোরআন শুননেওয়ালা দিনদার ইমানদার মুমিন ভাই সকল, দুয়ার কান্ট্রি মুরব্বী সমাজ, স্নেহের কচিকাঁচা, পর্দার অন্তরালে বসে থাকা মুমিনা সলেহা মা ও বোনেরা, প্রাণ প্রিয় দেওনাপুর বৈষ্ণবনগর মালদাবাসী, সর্বাগ্রে সে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রশংসা জ্ঞাপন করি যে আল্লাহ আমাদেরকে গভীর রাত পর্যন্ত বসে থেকে কোরআন এবং হাদিসের আলোচনা করার আপনাদের শ্রবণ করার যিনি তৌফিক ইনায়াত করেছেন, সেই মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করি। আমরা সকলেই একবার বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দরুদ ও সালাম বর্ষিত হোক সরকারে কায়নাত, তাজদারে মাদানী, নবী কুল শিরোমণি, ইমামুল আম্বিয়া, নবী মক্কি, নবী মাদানী, নবী আহমদ, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মোহতারাম ভাই ও বুজুর্গ দোস্ত, আমি কোরআনুল কারীম সূরা ইয়াসিন থেকে একটি আয়াত, সূরা ইখলাস এবং হাদিসে নববী থেকে একটি মাত্র হাদিসের টুকরো পাঠ করেছি। উল্লেখিত আয়াত এবং হাদিসকে কেন্দ্রবিন্দুর মধ্যে রেখে স্বল্প সময় নিয়ে কিছু কথা বলবো, যদি আল্লাহ তৌফিক দেন তো। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আজকে আপনারা যিনারা শ্রোতা হিসাবে উপস্থিত আছেন, আমি আমার আলোচ্য বিষয় বলার পূর্বে শুধুমাত্র দুটি কথা আপনাদের কাছে রিকোয়েস্ট বা আবেদন করব। সময়টা নষ্ট করব না। যারা আছেন আপনারা একটু আমার সঙ্গে কথা বলবেন, একটু হ্যাঁ না বলবেন। আপনি যদি মুখ খুলেন তাহলে আমি আপনাকে কিছু বুঝাতে পারবো, আমারও সুবিধা, আপনারও সুবিধা হবে। আর যদি মনে করেন যে না, আপনি বলবেন, আমরা খালি শুনবো, তাহলে আপনি কিছু বুঝতে পারবেন না, আর আমিও কিছু বুঝাতে পারবো না। দ্বিতীয় কথা হলো, যতক্ষণ আপনারা সাড়া দিবেন, ধৈর্য ধরবেন, আমি ততক্ষণ থাকার চেষ্টা করব। আপনি যদি মনে করেন যে থাকার প্রয়োজন নাই, তা আমারও আলোচনা করার প্রয়োজন আর থাকবে না। আমার আলোচ্য বিষয় হলো জাহান্নামের ভয়াবহতা। ছেলেরা নির্বাচন করেছেন, আমি সম্মতি জানিয়েছি। এ বিষয়ের উপরে কিছু কথা আলোচনা করব ইনশাআল্লাহ। গোটা পশ্চিমবঙ্গের আনাচে কানাচে থেকে বক্তা নিয়ে এলেন, ভারতের কানায় কানায় থেকে বক্তা নিয়ে এসে জলসা করেন। কিন্তু জলসা করার পর যেগুলো বিড়িখোর বিড়িখোরই থাকে, যেগুলো বেনামাজি বেনামাজি থাকে।
ইমানের বেশি উন্নতি আমরা দেখতে পাই? জোরে বলুন।
পাই না।
না। তার মানে জলসা করতে হবে না, এটা নয়। মানুষ হেদায়েত পাক আর না পাক, আপনাকে বলতে হবে হেদায়েতের মালিক আল্লাহ। আপনাকে বলতে হবে, দাওয়াতটা দিতে হবে। আমার প্রশ্ন হলো, এত ওয়াজ নসিহত করার পরেও মানুষেরা, এত শোনার পরেও মানুষেরা পরিবর্তন হয় না কেন? মানে না কেন? জানে কিন্তু মানে না কেন? শুনছে কিন্তু মানছে না কেন? এই কেনর উত্তরে আপনাকে অনেকটি কারণ বলা যায়, তার মধ্যে একটি উল্লেখযোগ্য কারণ, যতক্ষণ পর্যন্ত একজন মানুষের ভিতরে আল্লাহর জাহান্নামের ভয় না আসবে, ততক্ষণ পর্যন্ত একজন মানুষ এবাদতে পরিপূর্ণ মনোযোগী আনতে পারবে না। এজন্য মানব জীবনে আল্লাহর ভয় এবং পরকালের ভয়, জাহান্নামের ভয় আপনার দিলে রাখা আবশ্যক। নচেত আপনি ইবাদত করে মনোযোগী অর্জন করতে পারবেন না, ইবাদত করে আপনাকে মজাও লাগবে না। এরা লোককে বারবার বলা হচ্ছে নামাজের কথা, এরপরও লোকটা নামাজ পড়ে না। কেন? লোকটার ভিতরে ভয় নেই, জাহান্নামের ভয় নাই। কিন্তু একটা লোক, ওর ভিতরে যদি আল্লাহর ভয়, জাহান্নামের ভয় ঢুকে যায়, বারবার বলতে হবে না। ওই লোক দেখবেন রাত 10টার সময় ইমামের দরজায় যে আওয়াজ দিবে, "হুজুর, বাঈদ বাইনিটা শিখিয়ে দেন, আত্তাহিয়াতুটা শিখিয়ে দেন, আমাকে আল্লাহ বলে ভয় লাগছে, জাহান্নাম বলে ভয় লাগছে।" এই জন্য প্রত্যেকটা মানুষ জাহান্নাম এবং আল্লাহর ভয় তোমার দিলে রাখো, তাহলে তোমার গুনাহ মুক্ত জীবন হবে, তোমার পাপ মুক্ত জীবন হবে, তোমার দ্বারা গুনাহ হতে পারে না। একটা হাদিস আপনাকে বলি। হাদিসের রাবি আবু উমামা, তিনি বলেন, বিশ্ব নবী স্বপ্নে দেখলেন দুটি ফেরেশতা নবীজির দুই বাহুতে ধরলেন। নবীজি স্বপ্নে দেখছেন দুইজন ফেরেশতা নবীর দুই বাহুতে ধরে নিয়ে যেতে লাগলেন। যেতে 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 উপরের দিকে যাচ্ছে, পাহাড়ের দিকে। হঠাৎ করে নবীজির কানে যেন কান্নার আওয়াজ ভেসে আসলো।
কারা যেন কান্নাকাটি করে, বিকট আওয়াজ করে, আর্তনাদ করে, বাঁচাও বাঁচাও বলে কান্নাকাটি করে। কান্নার আওয়াজ যেন আমার কানে ভেসে আসলো। আমি থাকতে না পেরে জিব্রাইলকে বললাম, জিব্রাইল, মান হাউলাই, এরা কারা? কারা জাহান্নামে কান্নাকাটি করে, বিকট আওয়াজ করে? কারা আর্তনাদ করে, বাঁচাও বাঁচাও বলে কাঁদছে কারা? জিব্রাইল আমিন বলেন, আপনি আরো আগে চলুন, আপনাকে জানানো হবে। নবীজি বলেন, আমি যেন আরো আগে যেতে লাগলাম। যেতে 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 দেখলাম কিছু মানুষের পা গুলোকে আকাশের দিকে বাঁধা আছে, আর তাদের মাথা মুখমণ্ডল যেন মাটির দিকে ঝুলছে। পা গুলো আকাশের দিকে বেঁধে রেখেছে, আর তাদের মুখমণ্ডল মাথা যেন জমিনের দিকে। উল্টো করে থাকার কারণে ওদের মুখগুলো ফেটে ফেটে রক্ত পড়ে। এই দৃশ্য দেখে আমি নবী থাকতে না পেরে আবার জিব্রাইলকে বলতে লাগলাম, জিব্রাইল, তুমি বলো, মান হাউলাই, এরা কারা? কেন তাদের জাহান্নামে পা গুলো আকাশের দিকে বেঁধে রেখেছে? কেন তাদের মাথা মুখমণ্ডল মাটির দিকে কেন? জিব্রাইল, তুমি বলো, কেন তাদের মুখগুলো ফেটে ফেটে রক্ত পড়ছে কেন, তুমি বলো। জিব্রাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, যারা রমজান মাস পেয়েছিল, সিয়ামের মাস পেয়েছিল, রমজান মাসে যারা দিনের বেলায় ইফতারের আগে যারা ইফতার করেছিল, রোজার মাসে যারা রোজা ছেড়ে দিয়েছিল, আল্লাহর ফরজ রোজা যারা রাখেনি, ওই বেরোজাদারের দলেরা, ওদের জাহান্নামে উল্টো করে টাঙিয়ে রাখা হবে। ওদের মুখগুলো ফেটে ফেটে মাটিতে রক্ত পড়বে, এদের জাহান্নাম যেতে হবে, এরা জান্নাতে যাবে না, পাবে না, মিলবে না।
তাহলে যে সকল মানুষেরা রমজান মাসে দিনের বেলায় খাবার খায়, রমজান মাসে দিনের বেলায় রোজা ছেড়ে দেয়, ফরজ রোজা রাখে না, ওই সমস্ত বেরোজাদার গুলোকে জাহান্নামে তাদের উল্টো করে টাঙানো হবে, তাদের মুখের রক্ত টস টস করে জমিনে পড়বে, ওদের জাহান্নামে বাঁচার উপায় হবে না। এখন যারা আছেন, এরা মুখ খুলে বলেন তো, আপনার এই দেওনাপুর এলাকা, আপনার বৈষ্ণবনগর মালদা, আপনার এলাকার কথা আপনি বলেন, মুসলমান অথচ বেরোজাদার, এরকম লোক নাই? হ্যাঁ?
আছে।
অনেক মানুষ তো এত সুন্দর চেহারা, শরীর স্বাস্থ্য এত সুন্দর, রমজান মাসে রোজা রাখেনি। আরে মসজিদের ইমাম বলছে, এই, এই, এই ভাই, তুমি রোজা রাখোনি কেন? ওই যে মুলি সাহেব, পেটে খুব গ্যাস, ওই জন্য রোজা রাখিনি।
একটা বাহানা।
এরকম কিছু বাহানাদার লোক সমাজে পাওয়া যায়, আপনাদের দিকে বোধ হয় নাই।
আমাদের দিকে সব থেকে বেশি আছে।
আল্লাহ। এমনও পরিবার আছে, দুপুর বেলায় সকল সদস্য তারা পেট ভরে রমজান মাসে ভাত খায়, রান্নাও হয়, এরকম পরিবারও আছে, নাই?
শতকরা 90% আছে।
আল্লাহ।
দেওনাপুর 4 লাখ পাড়াতে।
জাহান্নামে উল্টো করে টাঙিয়ে রাখা হবে। নবী বললেন, আমি জাহান্নামের উপরে
অরিজিনাল আছে।
আর উপরে যেন এগিয়ে যেতে লাগলাম। হঠাৎ করে জাহান্নামের ভিতরে একটা নদী দেখতে পেলাম। আপনার যেরকম গঙ্গা নদী, ফারাক্কার নদী, নবী বলেন, জাহান্নামের ভিতরে একটা নদী দেখতে পেলাম। ওই নদীতে কোনো পানি নেই, ওই নদীতে যেন কোনো দুধ নাই, পচা দুর্গন্ধ রক্ত। ওই নদীতে দুর্গন্ধ পচা রক্ত রয়েছে, তাতে কোনো পানি নাই, কোনো দুধ নাই, দুর্গন্ধ রক্ত। নবী বলেন, আমি দেখতে পেলাম ওই রক্তের নদীতে কিছু মানুষেরা হাবুডুবু খাচ্ছে, আর তারা সাঁতার কাটতে কাটতে উপর দিকে উঠে আসছে। উপর দিক থেকে পাথর মেরে আবার তাদের রক্তের নদীর মাঝখানে ফেলে দেওয়া হয়। ওরা এইভাবে রক্তের নদীতে হাবুডুবু খায়, এইভাবে তারা সাঁতার কাটতে থাকবে, হাবুডুবু খাবে। নবীজি থাকতে না পেরে আবার বলেন, জিব্রাইল, তুমি বলো, মান হাউলাই, এরা কারা, কিসের কারণে এদেরকে রক্তের নদীতে চুবানো হলো বলো, এদের পরিচয় কি?
জিবরাইল, তুমি বলো, কি অপরাধে তাদেরকে চুবানো হলো রক্তের নদীতে, বলো। জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, দয়ার নবী, আপনি শুনিলেন এরা কারা? আল্লাহর ওই সমস্ত নাফরমান বান্দা বান্দিরা, ওই সমস্ত গুনাহগার পাপিষ্ঠ লোকেরা, যারা দুনিয়াতে সুদের টাকা দিয়েছিল, যারা দুনিয়াতে সুদের টাকা নিয়েছিল, ওই সুদ খানেওয়ালা আর সুদ দিনেওয়ালা উভয়কে আল্লাহ রক্তের নদীতে চুবিয়ে রাখবে। সুদখোর লোক জাহান্নামে রক্তের নদীতে তাকে চুবানো হবে, ও জান্নাতে যাবে না, পাবে না, বাঁচবে না। সবাই বলুন একটু। এখন আপনার এলাকা, এটা তো গ্রাম, একদম গ্রাম। আপনাদের গ্রাম অঞ্চলে সুদের ব্যবসা চলে?
চলে।
চলে না? এদিকেও চলে। আর আমাদের দিকে শুধু সুদ চলে না, বেটা ছেলে তো সুদের ব্যবসা করেই, এখন আমাদের অঞ্চলের মেয়েরাও সুদের ব্যবসা করে। আমি জানি না আপনাদের দেশে মেয়েরা সুদের ব্যবসা করে কিনা।
আমাদের আছে, অবশ্যই আছে।
গ্রুপ লোন আছে আপনাদের দিকে? এখানেও আছে?
আছে।
এই রাস্তাতে ফের গরুর মাস্টার আসতে পারে? এগুলো তো আসছে না। একটা মেয়ে রবিবার দিন ব্যাগ কাঁধে নিয়ে গেছে। রবিবার দিন, রবিবার দিন কোনো অফিস খোলা থাকে? এরা কথা বলে, থাকে?
থাকে না।
কোনো অফিস টফিস তো নেই?
না।
একটা মেয়ে রবিবার দিন ব্যাগ কাঁধে নিয়ে অফিসে গিয়েছে। একটা লোক বলছে, "খালা, কোথায় গেছো গো?" বলছে, "কেন, স্যার এসছে, স্যার।" তখন আরেকজন বলছে, "স্যার লয় রে, ওটা সার।" বলছে, "ওটা সার লয়, ওটা সার, রোববার দিন চলে এসছে।" ছি, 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 ছি। এখনকার মেয়েরা এই কিস্তি, কি বলে, গ্রুপ লোন, প্রতিটা পাড়ায় পাড়ায়, অলিতে গলিতে বর্তমান সুদের কারবার চলছে, চলছে, চলছে। ঠিক কিনা জোরে বলেন? চলে না?
ঠিক।
হ্যাঁ, চলছে। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যারা সুদ খায় এবং দেয়, উভয়কে জাহান্নামে রক্তের নদীতে চুবিয়ে রাখা হবে। এরা মাথা ঠুকে মরে গেলেও আল্লাহর জান্নাত যেতে পাবে না। অল্প কিছু মানুষ আছেন, একটু মুখ খুলবেন, তাহলে আমি কিছু বলতে পারবো। এরপরে চলেন, আল্লাহর নবী অন্য জায়গায় বলেছেন, কেউ যদি 1 টাকা সুদ খায়, 36 বার মায়ের সঙ্গে জেনা করলে যে পাপ হয়, ওই পাপ ওই সুদখোরের আমলনামায় চাপিয়ে দেওয়া হয়। বলুন নাউযুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আর সবচেয়ে ছোট কোনটা? নিজের মাকে বিয়ে করা। নিজের মাকে বিয়ে করা যায়?
না।
যায় না। জাহান্নাম, জান্নাতীরা, জাহান্নামীরা যখন জাহান্নাম চলে যাবে, জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জান্নাতীরা দেখতে পাবে জাহান্নাম। জাহান্নাম যখন জান্নাতীরা দেখবে, অবাক হয়ে বলবেন, ওই যে, ওই যে আমার ভাই। একজন জান্নাতি বলবেন, ওই যে, ওই যে আমার বোন, ওইটা আমার ভাতিজা, এইটা আমার ভাগনা। কেন সে জাহান্নাম গেল? কিসের কারণে জাহান্নাম গেল? কি অপরাধে তাকে জাহান্নাম দেওয়া হলো? কেউ জাহান্নাম যাওয়ার কারণ বলতে পারবে না। জাহান্নামের গেটে একটা ফেরেশতা আছে, ওই ফেরেশতাটার নাম হলো মালিক। কি নাম বললাম?
মালিক।
মালিক। জান্নাতীরা এবার বলবে, মালিক, তুমি জাহান্নামের দারোয়ান, ওইটা আমার ভাই, সে কেন জাহান্নাম গেল? আরেকজন বলবে, ওই যে, ওই যে, ওই যে, ওটা আমার বোন, সে কেন জাহান্নাম গেল? কিন্তু মালিক ফেরেশতা তখন বলবে, আমাকে জিজ্ঞাসা করে কি হবে? তোমরা সরাসরি জাহান্নামীদের জিজ্ঞাসা করো, কেন তারা জাহান্নাম গেল, কি অপরাধ, জিজ্ঞাসা করো। কোরআন সূরা মুদাসসির 29 নম্বর পারা, সূরা মুদাসসিরের 40 নম্বর আয়াত থেকে আপনি পড়ুন, পেয়ে যাবেন। এবার জান্নাতীরা বলবে, ও জাহান্নামীরা, তোমরা কেন কেন জাহান্নাম গেলে বলো? কি অপরাধে তোমাদের জাহান্নাম দেওয়া হলো বলো? কি কারণে তোমরা জাহান্নামে এসেছো বলো? জাহান্নামীরা কেঁদে কেঁদে চারখানা কারণ বলবে। জাহান্নামীরা কেঁদে কেঁদে চারখানা কারণ বলবে, আমরা কেন জাহান্নাম গেলাম শোনো। প্রথম নম্বর জাহান্নামীরা বলবে, ও জান্নাতি ভাইরা, আমাদেরকে চারটি কারণে আল্লাহ জাহান্নাম দিয়েছে। প্রথম নম্বর কারণ হলো, ক্বালু
লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না, আমরা দুনিয়াতে নামাজ কায়েম করিনি, বেনামাজি জীবন গড়েছিলাম, এরই কারণে আল্লাহ আমাদেরকে জাহান্নাম দিল। অতএব যারা নামাজ কায়েম করবে না, যারা নামাজ কায়েম করে না, বেনামাজি জীবন যাপন করে, ওদেরকে আল্লাহ জাহান্নাম দেবে। অতএব জাহান্নামীরা কেঁদে কেঁদে বলবে, আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না, এর কারণে আল্লাহ জাহান্নাম দিল। অতএব বেনামাজি কোনোদিন আল্লাহর জান্নাতে যাবে না, পাবে না, মিলবে না।
এখন অনেক মুসলমান, এদিকে দেখেন, অনেক মুসলমান বলছে, হুজুর, নামাজ না পড়তে পারি, ইমান ঠিক আছে। এরকম কিছু বদমাশ মার্কা লোক আছে না নাই?
আছে।
শয়তানের খালাতো ভাই ওটা।
আছে, আছে।
একদম শয়তানের খালাতো ভাই। বলছে, হুজুর, নামাজ না পড়তে পারি, ইমান ঠিক আছে। কত নম্বর বদমাশ বলুন তো? ওর কোনো নাম্বার নাই, বিনা নাম্বার আছে। জি, আল্লাহ আকবার। একটা লোক বলছে, মৌলভী সাহেব, আমি জালসাতে, প্রত্যেক জালসাতে দান করি। এটা জালসাতে বলছে, মৌলভী সাহেব, আমি প্রত্যেক জালসাতে দান করি। ভালো। বলছে, আমি কোনোদিন মেয়েদের সঙ্গে কোনো কেলেঙ্কারিতে জড়াইনি, আজ পর্যন্ত এলাকাতে কেউ বলতে পারবে না। ভালো। বলছে, আমি মসজিদ মাদ্রাসাকে অন্তর থেকে ভালোবাসি। ভালো। বলছে, আমি গরিব মানুষ দেখলে চোখে পানি চলে আসে। এত ভালো? ভালো। ওই যে সবই দিকে তারা বলছে, নামাজ পড়েন? নামাজটা পড়তে পারি না। ও আবার বলছে, মৌলভী সাহেব, আমার ইমান কম আছে। আমি বলছি, এই শয়তানের খালাতো ভাই, তোমার তো ইমানই নাই, আবার ইমানের কম বেশি কি মাপামাপি করছো? যে নামাজ পড়ে না, ওর ইমান আছে?
না।
বলেন, নামাজ পড়ে না, ইমান আছে?
নাই।
এখানে অনেক মানুষ আছে, একটু পরে বাড়ি পালাবে, ফজরের নামাজ পড়বে না। জালসা শুনলে কি হবে? কি হবে? আল্লাহ বলছেন, জাহান্নামীরা কেঁদে কেঁদে চারটা কারণ বলবে। কোরআন তাফসীরে মনির আপনি খুলুন, স্পষ্ট করে মুহাদ্দিস বলেছেন, আল্লাহর জাহান্নামীরা কেঁদে কেঁদে বলবে, এক, আমরা